নমস্কার বন্ধুরা, শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, netaji subhas open university তে পিজি স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট এক্সাম চলছে। এম এ, এমএসসি, এমকম এবং এমলিস এবং এমএসডব্লিউ স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট এক্সাম শুরু হয়েছে অক্টোবর মাসের নয় তারিখ দুপুর দুটো থেকে অক্টোবর মাসের ষোলো তারিখ দুপুর দুটো অবধি। এবং তোমাদের প্রত্যেককে অ্যাসাইনমেন্ট এক্সাম সাবমিট করতে হবে এবং অ্যাসাইনমেন্ট পরীক্ষাতে তোমরা যা নাম্বার পাবে তার টোয়েন্টি পার্সেন্ট ফাইনাল পরীক্ষাতে যোগ হবে। আর অ্যাসাইনমেন্ট পরীক্ষা তোমরা যদি জমা না করো তাহলে ফাইনাল পরীক্ষা তোমরা দিতে পারবে না। আজকের এই ভিডিওতে আমরা বাংলা চতুর্থ পেপারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষাতে খুব কাজে লাগবে। ঠিক আছে, প্রথমেই বলে রাখছি, অ্যাসাইনমেন্ট পোর্টালে কিভাবে লগ ইন করতে হবে সেই ভিডিও পোস্ট করা হয়েছে, অতি অবশ্যই দেখে নেবে। আর অ্যাসাইনমেন্ট পোর্টালে কতগুলো প্রশ্নের সেট হয়েছে বা কতগুলো প্রশ্ন আছে সেই বিষয়ে ভিডিও পোস্ট করা হয়েছে, অতি অবশ্যই দেখে নেবে। প্রথমেই বলে রাখছি, অ্যাসাইনমেন্ট পোর্টালে সবার প্রশ্ন কিন্তু একই হচ্ছে না। তোমার বন্ধুর সঙ্গে তোমার প্রশ্নের কিছু প্রশ্নের মিল পেতে পারো, কিন্তু সব প্রশ্নের মিল পাবে না। ঠিক আছে, এখানে যে প্রশ্নগুলো আমরা শেয়ার করছি এগুলো অ্যাসাইনমেন্ট পোর্টাল থেকে লাইভ এক্সাম দিয়ে তারপর বানানো হয়েছে। ঠিক আছে, বাংলা চতুর্থ পেপার, এখানে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ। আমরা প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে অতি অবশ্যই তোমরা প্রশ্নগুলো দেখে নাও। আমরা এখানে আস্তে আস্তে করে উপরে তুলছি, প্রত্যেকটি প্রশ্ন তোমরা দেখে নেবে এবং এই প্রশ্নগুলো থেকে অ্যাসাইনমেন্ট এক্সামে তোমরা অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। ঠিক আছে, আর তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা রয়েছে, অ্যাসাইনমেন্ট পরীক্ষার জন্য তোমাদেরকে কিন্তু এক্সট্রা কোনো চাপ নিতে হচ্ছে না। যেহেতু অ্যাসাইনমেন্ট পোর্টালে প্রশ্ন আলাদা হচ্ছে, সবার কিছু প্রশ্ন মিল থাকছে কিন্তু ম্যাক্সিমাম প্রশ্ন আলাদা হচ্ছে, তাই অ্যাসাইনমেন্ট পোর্টালে এই যে এক্সট্রা চাপ বা অ্যাসাইনমেন্ট সাবমিট করার যে এক্সট্রা চাপ, সেটা তোমাদেরকে কিন্তু আর নিতে হচ্ছে না। আমাদের সেন্টার থেকে, শিক্ষানিবিড় সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট সাবমিট করিয়ে দেওয়া হচ্ছে। খুবই স্বল্প মূল্যে তোমরা আমাদের সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট সাবমিট করিয়ে নিতে পারবে। নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট মার্কস অবশ্যই পাবে এবং বুকিং এখনো অবধি নেওয়া চলছে। বুকিং নেওয়ার জন্য যত শীঘ্র সম্ভব আমাদের সেন্টারের number seven eight nine zero two four double three eight seven এবং eight nine zero two seven four two five one seven এই নাম্বারে ফোন করে যত শীঘ্রই সম্ভব ম্যামের সাথে কথা বলে বুকিং করে নাও এবং অ্যাসাইনমেন্ট পরীক্ষা আমাদের সেন্টার থেকে সাবমিট করিয়ে নাও। আমাদের সেন্টারের অভিজ্ঞ টিচার দ্বারা অ্যাসাইনমেন্ট সাবমিট করিয়ে দেওয়া হচ্ছে। অবশ্যই তোমরা ভালো নাম্বার পাবে এবং পরীক্ষাতে ভালো ফলাফল করতে পারবে। অ্যাসাইনমেন্ট পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করলাম, প্রশ্নগুলো দেখে নাও এবং উত্তরগুলো দেখে নাও। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থেকে তোমরা অবশ্যই অ্যাসাইনমেন্ট পরীক্ষাতে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে।